আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকদিন পর গ্রামে আসলাম, এই জন্য আমার গ্রাম ভালো লাগে। তো গ্রামে আসার পর আমাদের বাড়ির যে পুকুর আছে, এই পুকুরে হচ্ছে মাছ ধরতেছি, মাছ ধরতে যাচ্ছি। তো প্রথম একটা মাছ পাইছি, বড় একটা মাছ পাইছি, গ্লাস কাপ সম্ভবত এই মাছটার নাম। তো আপনারা কমেন্টে বলে যাবেন যে এই মাছটার নাম কি। তো দেখেন মাছটা অনেক বড়, মোটামুটি 2 কেজি 2.5 কেজি এরকম মাছটা হবে। তো পরবর্তীতে আরেকটা মানে জাল ফেলবো। তো এটা হচ্ছে আমার চাচা জাল ফেলতেছে, দেখা যাক কি মাছ ওঠে। তো এইভাবে জাল ফেলে মাছ কে কে ধরতে পারেন এটাও বলবেন। ও আরেকটা মাছ উঠছিল, দেখতে পাচ্ছেন। তো মাছটা অনেক মানে তেজি আর কি বলা যায়, অনেক মানে ভালোই মাছটা। তো গ্রামগুলোতে, গ্রামে যারা বসবাস করে তাদের জীবনযাপন অনেক সুন্দর। গ্রামে যখন যেইটার প্রয়োজন মানুষের, কিন্তু গ্রামের সব কিছু পাওয়া যায়, একদম রেয়ার যেগুলো সব কিছু হাতের নাগালে পাওয়া যায় জিনিসগুলো। তো তারপরে আরেকটা যখন খেয়া ইয়ে দিলাম, খেয়া মারলাম, তখন এই মাছটা উঠছে। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। তো এই মাছটা খাইতে অনেক মজা লাগে, অনেক বড় মাছ। এইটা মোটামুটি 3 কি 3.5 কেজি কিংবা 4 কেজি এরকম হইতে পারে। তো অনেক বড় মাছ। তো দেখেন অনেক সুন্দর। তো আমি মনে করতেছিলাম মাছ আজকে পাবো না, তো আল্লাহর রহমতে মাছ অনেকগুলো পাইছি, ভালোই হইলো আজকের দিনটা। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার নিত্য নতুন এগুলো ভ্লগের জন্য। তো এইগুলো মাছ।